সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবাইকে শাহ আলম ভাইয়ের ফেন্স কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম শাহ আলম, আর আমার জেলা হলে নাটোর, ব্যবসা প্রতিষ্ঠান নাটোর আহমদপুর সবজি বাজার। আর আমার mobile number zero one seven three nine three six seven three eight five. BKash, WhatsApp, imo সকল কিছুই আছে।
আচ্ছা, সব মিলে কত পেয়ার দেখাবেন আজকে?
আজকে কবুতর আসলে কালেকশন করাই টাফ হয়ে গেছে, আগের মতন আর কবুতর অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। তিরিশ পঁয়ত্রিশ পেয়ার কি চল্লিশ পেয়ারের মতন দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা তো ভাই সীমিত থাকবে।
দাম হাতের নাগালেই রাখছি, তো যে দামে সেল করতেছি কবুতর এখন ওই দামে আর কালেকশনও করতে পারছি না।
আচ্ছা দর্শক প্রথম থেকে
দর্শক এই জিনিসটা মাথায় রাখেন, যে বাজারে কালেকশন করতেছি পরে আবার ওই ধাপে আবার কিনতে যাও, ওই দামে আর কালেকশন করতে পারছি না। বিদায় কবুতর কালেকশন করা কমে যাচ্ছে।
আচ্ছা
গেল সপ্তাহ ভিডিও দিতে পারিনি, কালেকশন করতে পারিনি, তো এত কথা আর বাড়াই না বাড়ানেই দর ঠিক আছে।
তো দর্শক আর বেশি কথা বলবো না। প্রথম আচ্ছা দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর কেউ টানাটানি করবেন না। আপনি যে কবুতরটা খুঁজতেছেন আশা করি এই ভিডিওতে আপনি পেয়ে যেতে পারেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ আছে একদম।
জি ভাই, yellow colour Danish hundred percent running আছে।
আচ্ছা কোয়ালিটি দেখছেন, কোয়ালিটিটা নিঃসন্দেহে ভালো আছে, একদম এ গেটের কবুতর আছে। দেখেন মার্কিন মার্জিন ফ্রেশ রানিং কবুতর আছে। কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য একদম পঁচিশশো।
শুরুতেই অফার।
হুম, আমি একটু লাড়া দিচ্ছি দেখেন।
মাশাআল্লাহ দর্শক এই কালারের ড্যানিশ আর বর্তমানে মিলে না, ঠিক আছে? আর বর্তমানে ভালো ভালো কবুতর পাওয়া যাচ্ছে না, অবশ্যই এই ধরনের কবুতর আপনারা রাখবেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো হলিকপার আছে, পাউডিং দেখছেন,
জি ভাই, পাউডিং একশো পার্সেন্ট কোয়ালিটি ভাই।
কবুতরও সুপার গেটের কবুতর আছে। বয়স কত ভাই?
বয়স নিউ আডাল ভাই, একদম নিউ আডাল, বিডিং চলতেছে।
একদম নিউ অ্যাডাল্ট। দর্শক এই ইয়েলো কালার হলিকপার আর বর্তমানে দেখাই যায় না, খুব রেয়ার বর্তমানে, ঠিক আছে? কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা আপনার দর্শকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম অফার প্রাইস।
জি জি, কোয়ালিটি দেখেন,
দর্শক কবুতর আগে ভালো করে দেখেন, কোয়ালিটি বুঝতে হবে, আর দামটা হয়ে থাকে কবুতরের কোয়ালিটির উপর নির্ভর করে, ঠিক আছে? যেমন গুড় তেমন মিষ্টি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অসাধারণ গেরেবাল লাহোরি আছে, শেপ কোয়ালিটি দেখছেন, পায়ের লেগ ফেদার সর্বোচ্চ।
কোয়ালিটি দেখেন কবুতরের।
দর্শক এর উপরে কোয়ালিটি হয় না, হ্যাঁ হেলদি। বয়স দাম ভাই
বয়স নিউ আডাল ভাই, একশো পার্সেন্ট নিউ আডাল, বিডিং চলতেছে, অল্প দিনে ডিমে চলে আসবে ভাই।
মাশাআল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই। আশা করি আমার দর্শকের খুবই ভালো লাগছে জোড়াটা এবং নিতে পারেন। কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়, এ তো বাচ্চার দামে ভাই।
জি, বাচ্চার দামেই।
দর্শক মিস করেন না, অসাধারণ জিনিস, অসাধারণ দাম বলছে ভাই, যে দাম বলছে ন্যায্য দাম বলছে। মাশাআল্লাহ ভাই, চোখে ধরার মতন একজোড়া মাল্টেস দেখতে পাচ্ছি। হাইট দেখছেন,
ইয়েলো কালার মালটেস দেখেন, এখন তো খালি কালো আন্দোলন আনকমন মাল,
কালো সাদার অভাব নাই, বাট হলুদ ইয়েলোর অভাব, ঠিক আছে? একদম এক্সেপশনাল কালার, এক্সেপশনাল কোয়ালিটি আছে,
কোয়ালিটি খাসা বরাবর একদম।
খাসা বরাবর। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা আপনার দর্শকের জন্য দাম হলে বিয়াল্লিশশো টাকা একদম।
একদম। দর্শক খুবই অসাধারণ কবুতর, যারা কবুতর চিনেন, কবুতর যারা চিনেন বুঝেন, মাল্টিস মাল্টিস লাভার আছেন, তারা এই কবুতরও মিস করবেন না আশা করি আজকে।
কবিতরের কোয়ালিটির উপরে দাম।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো আছে, বয়স কত?
বয়স নিউ অ্যাডাল ভাই,
একদম নিউ অ্যাডাল, খুব অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল কবুতর দেখেন, সঠিকভাবে দাঁড়াচ্ছে না, তারপরে যতটুকু দাঁড়াইছে আশা করি আপনাদের মনে ধরবে। পায়ের লেগ ফেদার কালার দেখেন। কত রাখবেন ভাই?
দাম মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, একদম সীমিত রেট, কবুতরগুলোর কোয়ালিটি মান অনুযায়ী। যারা চিনেন আশা করি দেখার সাথে সাথে লুফেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ গরগড়ীয় পোটার আছে, বয়স কত ভাই?
বয়স একশো পার্সেন্ট রানিং আছে ভাই।
সেই কবুতর ভাই, একদম অসাধারণ কবুতর দেখেন, দুইটাই টিউব মাশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড আছে।
হুম,
কত রাখবেন এই জোড়াটা?
দাম একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। দর্শক কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন, খুবই সুন্দর আছে, দামও একদম পাইকারি রেট, পানির দাম। দেখেন এই দেখেন একদম অসাধারণ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া এক্সিবিশন আছে, একটা হচ্ছে ব্লু চেকার, একটা হচ্ছে ব্ল্যাক,
ব্ল্যাকটা ফিমেল আর ব্লু সেকেন্ডটা মেল,
দুইটাই অসাধারণ কবুতর। দেখেন ঠোঁট দেখেন, স্কেল বরাবর ঠোঁট একদম দেখেন, মার্বেল চোখের কবুতর।
স্কেল বরাবর ঠোঁট।
কত রাখবেন জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য মাত্র পনেরোশো টাকা।
দর্শক একদম সীমিত দাম, যারা বাজার অনুযায়ী কবুতর নিতে চান ন্যায্য দামে তারা এগুলো নিতে পারে না। ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার স্প্যানিশ গড়গড়ে পোটার আছে, অসাধারণ কবুতর, দুইটারই পায়ে বিটি রিং আছে। বয়স দাম ভাই?
বয়স এই জোড়া রানিং আছে ভাই,
একদম সুপার রানিং। দর্শক দেখেন কবুতরের গেট আপ দেখেন, মাশাআল্লাহ আরো ভালো হবে, বাট সময় দিচ্ছি না আমরা, আপনারা যদি এক্সট্রা ভিডিও চান দেওয়া যাবে। কত রাখবেন?
দাম এই জোড়াটাও দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা। দর্শক কবুতরের কোয়ালিটির উপর নির্ভর করে দাম হয়, এগুলো আরো বেশি দামে ভাই ইচ্ছা করলে বিক্রি করতে পারতো, বাট ভাই চাচ্ছে সীমিত দামে কবুতরগুলো আপনাদের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ আজকে। একদম সুস্থ সবল দেখেন। ভাই দেখতে পাচ্ছি এই গেটের একজোড়া কালো পমিনান্ট পটার আছে, দেখেন খাঁচা আটে না, অনেক বড় খাঁচা, তারপরেও দেখেন মাথা সুই সুই। বয়স ভাই
বয়স নিউ অ্যাডাল ভাই,
একদম নিউ অ্যাডাল্ট, পায়ের লেগ ফেদারও জটিল আছে। কত রাখবেন জোড়াটা?
দাম দুই হাজার টাকা একদম,
কি বলেন, একদম বাচ্চার দামে, বাচ্চার দামে রানিং কবুতর।
বাচ্চার দাম
দর্শক যারা বুঝেন তারা বেশি কথা বলবেন না, কবুতর নিয়ে নেবেন, আর যারা বুঝেন না তারা বলবেন দাম বেশি এই সেই।
একদম দুই হাজার।
তো দয়া করে যদি ভালো লাগে নিবেন, আর ভালো না লাগলে এড়াই চলবেন। ধন্যবাদ। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া অস্থির ব্লুবার শোকিং আছে, বয়স কত ভাই?
বয়স নিউ অ্যাডাল ভাই,
একদম নিউ অ্যাডাল্ট দর্শক, একদম সুপার গ্রেডের কবুতর।
দাম কত ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র দুই হাজার টাকা, একেবারে সেই জিনিস দিয়ে দিলাম।
কি বলেন ভাই, একদম পাইকারি রেটে, ঠিক আছে? মিস করেন না আজকে। দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন, পুরাই ফুটবল থেকে ফুটবল, একদম সেম ফুটবল। ভাই দেখতে পাচ্ছি একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, বয়স কত ভাই?
বয়স নিয়ে আড়াল ভাই।
দর্শক সাদা কালারটা খুবই রেয়ার বর্তমানে, ঠিক আছে, পাওয়াই যায় না।
হুম,
হাই কোয়ালিটি আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, দেখেন সাইজ দেখেন, একদম জাম্বো সাইজের। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য বারো হাজার,
একটু সুযোগ তো আছে হালকা ভাই।
একটু সুযোগ আছে।
আচ্ছা একজোড়া ইয়েলো ফ্যান্টেল আছে, বয়স কত?
বয়স একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর,
খুব সুন্দর স্মার্ট কবুতর, বর্তমানে খুবই রেয়ার।
কেমনে দাঁড়া আছে দেখেন।
কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার টাকা। ভাই দেখতে পাচ্ছি একজোড়া শোকিং আছে, পুরাই ফুটবল। বয়স ভাই?
বয়স hundred percent running,
get up দেখছেন, গেট আপে তো মন ভালো হয়ে যাবে দর্শক আজকের ভিডিও দেখলে।
দামে মন ভালো হয়ে যাবে।
তাই ভাই কত কন
হুম, দাম মাত্র দুই হাজার টাকা,
ঠিক বলতেছেন?
ঠিক বলে দিছি, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যান্ডোলিজেন বাচ্চা বাড়া।
মন খুলে বলে দিছে দর্শক, অ্যান্ডোলেজান বাচ্চা আসবে। দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক, মাথা থেকে পা অবধি দেখতেই মন। নন নারী ভাইটা
এটা নিউ অ্যাডাল্ট মেল ভাই, লাস্ট কিল পরে যে মাথা বাড়াই আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে কবুতরের।
পা দেখার কোনো উপায় নাই। জি জি, কত রাখবেন ভাই এটা?
দাম আপনার দর্শকের জন্য এটা আলোচনার মাধ্যমে রেখে দিলাম, তবে বাজার রমারম দিয়ে দিব।
ঠিক আছে দর্শক, একদম সুপার কবুতর দেখেন। দাদা ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া লাক্ষা আছে, একটু আপনি নাড়ায় ছাড়াই দিবেন যেহেতু অনেকগুলো কবুতর।
হ্যাঁ অবশ্যই লাড়াচাড়া দিব।
চার চারটায় কি ভাই রানিং নাকি ভাই?
দুই জোড়া কবুতরের রানিং আছে, জোড়া জোড়া আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
এই যে আমি লাগা দিচ্ছি, এই যে এই দুটো এক জোড়া আর ওই দুটো এক জোড়া, দুই জোড়া দর্শকের জন্য অফার দিয়ে দিলাম।
জি, একটু নাড়া দেন অবশ্যই। আচ্ছা কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই? অফার
মনে করেন যে এর উপরে আর অফার হয় না। দুই জোড়া লাখার দাম দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র পঁচিশশো।
পঁচিশশো। দর্শক দেখেন এক
অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু এই কবুতরগুলো দেখেন,
এক জোড়ার দামে দুই জোড়া দর্শক, এই হচ্ছে ব্যাপার, মিস করেন না যারা লাক্ষা লাপার আছেন।
হান্ড্রেড পার্সেন্ট সব রানিং আছে।
ভাই আবার নিয়ে আসলাম দুই জোড়া সেই স্পেশাল লাক্ষা।
লাক্ষার কোয়ালিটি দেখেন ভাই, এটা কোয়ালিটি ফুল কবুতর।
জি একদম জেড ব্ল্যাক দেখেন, ইন্ডিয়ান না ভাই দুই জোড়াই?
দুই জোড়াই ইন্ডিয়ান লাক্ষায় একদম টেল মার্কিন সব ফ্রেশ,
একদম সুপার ডুপার কবুতর দর্শক দেখেন, এই একদম মাথায় নষ্ট করা।
একদম সব লাড়া দিচ্ছি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন দুই জোড়া ভাই? দুই জোড়াই জোড়া দেওয়া কনফার্ম
হ্যাঁ দুই জোড়া আপনার দর্শকের জন্য অফার দিয়ে দিলাম, একসঙ্গে নিবি তো এই জন্য দাম দিয়ে দিলাম মাত্র পঁচিশশো।
অফার। হ্যাঁ মাত্র পঁচিশশো দর্শক
চার জোড়া লাক্কা আছে, এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি, দিয়ে দিলাম অল্প।
দিয়ে দিলেন অল্প দামে। দর্শক মিস করেন না, কারণ অফার তো অফারই, অফার সবসময় দেওয়া যায় না।
এক জোড়া করে আবার চাইলে দর্শক কিন্তু দিতে হবে পনেরোশো করে, আবারও বলে দিলাম।
আচ্ছা দুই জোড়া নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ দুই জোড়া নিলে পঁচিশ। জি ভাই, জি জি জি।
দেখতে পাচ্ছি এক জোড়া টামলার আছে, এই কবুতর আবার কই পেলেন?
আরে ভাই এগুলো তো কালেকশন করা কাম,
খুবই টাফ দর্শক, ঠিক আছে, একদম নতুন কবুতর।
মনে করেন যে
চামড়াটা দেখায় জানা। রানিং পেয়ার ভাই দুইটাই,
নিউ অ্যাডাল ভাই, দশ কিলো করে কমপ্লিট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া।
জোড়া তো আছে, জোড়া হান্ড্রেড পার্সেন্ট দর্শক, চিন্তা নাই।
সাদাটা ফিমেল।
আচ্ছা কত রাখবেন ভাইজান?
দাম আপনার দর্শকের জন্য জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার দর্শক, একদম
বেশি চাইলাম নি, কিন্তু চাইলাম না, যেহেতু দর্শক নিতে পারে।
সীমিত দাম দর্শক।
আর এক জোড়া চাইলে দিতে পারবো না এই কবুতর।
সোম ভাই দেখতে পাচ্ছি একজোড়া লং ফেজ আছে, একটা রেড একটা ইয়েলো, দুইটাই মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। বয়স দাম ভাই?
দুটাই বয়স নিউ অ্যাডাল ভাই, বিটিং চলতেছে।
দাম কত?
দাম কোনো দাম দর চলবে না, একদম দুই হাজার। ডেলিভারি খরচ দিতে হবে অবশ্যই।
দুই হাজার।
জি,
একদম অসাধারণ। পায়ের লেগ ফেলা দেখা যায় দেখেন, আর মাথা দেখেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া জাম্বু শোকিং, শোকিং না মুন্ডিয়ান ভাই?
একদম hundred percent show quality king.
মানে মুন্ডিয়ানের মতন গেট আপ দেখেন, একদম ফুটবল থেকে ফুটবল। বয়স দাম?
বয়স হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে ভাই।
আচ্ছা দাম
দামও আপনার দর্শকের হাতের নাগালে রেখে দিলাম তিন হাজার টাকা দাম।
পাঠানো খরচটা দেওয়া যাবে ভাই?
আচ্ছা দিয়ে দিলাম জান।
দর্শক পাঠানো খরচ ফ্রি, একদম তিন হাজার, মিস করেন না, হ্যাপি জিনিস। একজোড়া ফ্যান্টেল আছে, সেই ফ্যান্টেল ভাই, বয়স কত?
বয়স নিউ অ্যাডাল ভাই।
একদম সুপার নিউ অ্যাডাল, স্প্রিং দেখছেন, জেড স্প্রিং। কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র আটশো।
আটশো।
হুম
বাবা রে বাবা, কি অফার দর্শক ভাই। লুফে পাচ্ছে একজোড়া বোখারা আছে, কালো বোখারা, পুরো জেড ব্ল্যাক মাউন্টিং আছে দর্শক ভাই, এই জন্য এরকম লাগতেছে, পুরোপুরি ফুল মাউন্টিং আছে।
জি ভাই, অল্টিং আছে।
বয়স কত ভাই?
বয়স রানিং আছে ভাই, একশো পার্সেন্ট রানিং।
কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য মাত্র আঠারোশো।
আঠারোশো দর্শক, একদম সীমিত দাম। জেড ব্ল্যাক বোখারা আছে, মার্কিন মার্জিন। দেখতে পাচ্ছি একজোড়া কালো রেন আছে, খুব বড় সড়ো। বয়স কত ভাই?
বয়স নিউ অ্যাডাল ভাই,
একদম নিউ অ্যাডাল দেখেন, খাসা ভরে গেছে, খুব হাই কোয়ালিটি রেন এগুলো, কোনো লোকাল রেন না। কত রাখবেন?
দাম দুই হাজার। কালো ঋণ
কালো রেন দুই হাজার, জোড়া তো হবে।
একশো পার্সেন্ট জোড়া আছে।
চলো ভাই দেখতে পাচ্ছি একজোড়া জ্যাকোবিন আছে, বয়স কত?
বয়স হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
সেই কেস ভাই, একদম এক্সিলেন্ট কেস আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা আপনার দর্শকের জন্য তিন হাজার টাকা।
একদম
আমি একটু নাড়া দিচ্ছি যে ব্ল্যাক মাদিটা খারাপ হচ্ছে না, এই দেখেন এখন।
সে আমরা সময় দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন অরিজিনাল কেস কোয়ালিটি মাশাআল্লাহ। আচ্ছা একজোড়া ড্যানিশ আছে, একটা রেড একটা হোয়াইট, দুইটার বয়স?
বয়স রেডটা হলে আট পালকের ফিমেল, আর সাদাটা হলে মেল, নিউ অ্যাডাল দশ পালক গেছে।
আচ্ছা কত রাখবেন ভাই?
দুইটা যার যেটা লাগে এক হাজার টাকা পিস।
খুব সুন্দর কোয়ালিটি দর্শক, খুব সুন্দর কোয়ালিটি আছে, ভালো আছে।
এই যে এই যে নাড়া দিচ্ছি।
নিতে চলো ভাই দেখতে পাচ্ছি একজোড়া শোকিং, একদম পুরাই দেখেন
কোয়ালিটি কাকে বলে দেখেন, টাইগার একদম শোকিং এর কোয়ালিটিটা দেখেন।
দেখার মতো। বয়স ভাই?
বয়স নিউ অ্যাডাল ভাই, দাম তিন হাজার পাঁচশো।
দাম কত? তিন হাজার পাঁচশো টাকায় দেখেন আপনি এই দামে এত কোয়ালিটি ফুল কবুতর পাচ্ছেন। এক পিস বুলেট লং ফেজ আছে, ন পুরাই পুতুলের মতো, নর না নারী?
পুতুল পুতুল নারী ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি নারী, নিউ অ্যাডাল।
গ্যারান্টি নারী। কত?
দাম একদম দুই হাজার টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
একদম দুই হাজার। দর্শক হাউস আছে এক জোড়া, বয়স কত?
বয়স বাচ্চা ভাই দুই তিন পালকের অ্যান্ডোলিজেন, মানে বয়সের সাথে সাথে কালার লাইট হয়ে যাবে।
অ্যান্ডোলেজিয়ান। আচ্ছা জি সুন্দর আছে গেট আপ কোয়ালিটি। কত রাখবেন?
দাম একদম ষোলোশো, কোনো দাম দর চলবি না, ডেলিভারি খরচ দিতে হবে।
কি কন, যে দাম বলছেন আশা করি নিয়ে নিবেন। দেখতে পাচ্ছি এক পিস ব্ল্যাক লং ফেজ আছে, নর না নারী?
এটা নর ভাই,
সেই নর ভাই। কত রাখবেন নরটা?
দাম একদম পনেরোশো।
একদম পনেরোশো। দেখেন সলিড একটা। মাশাআল্লাহ ভাই, একটা শৌখিন দেখতে পাচ্ছি, পুরাই ফুটবল। নর না নারী?
এটা নারী ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং মাদি, দাম মাত্র পনেরোশো।
সেই নারী ভাই। কত কত রাখবেন মাদিটা? পনেরো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া শৌখিন আছে, বয়স কত ভাই?
জি ভাই, বয়স এটা নিউ আডাল ভাই, ছয় সাত পালক করে গেছে।
সেই সুপার গেটের কবুতর দর্শক, কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য একদম সুপার দাম, মাত্র আঠারোশো টাকা।
কি কন ভাই, একটার দামে? দেখতে পাচ্ছি একটা রেড ফিলিয়াজার আছে, অসাধারণ রোজেট বা খোপা যাই বলি, নর না নারী?
এটা নর ভাই, কারো কাছে ফিমেল থাকলে দিতে পারেন, আবার লাগলে মেলটাও নিতে পারেন।
কত রাখবেন মেলটা?
দাম না আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে একজোড়া বোখারা আছে, বয়স কত?
এটা দুটাই মেল ভাই।
সেই দুইটাই মেল ভাই। কত রাখবেন পার পিস?
জি জি, যার যেটা পছন্দ ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে দাম হবে।
ঠিক আছে একজোড়া কালো মাল্টেস, বয়স?
বয়স মাল্টেস নিউ অ্যাডাল ভাই,
দুইটারই পায়ে রিং আছে, নিউ অ্যাডাল কবুতর দেখেন বিডি রিং। কত রাখবেন ভাই
দুটাই মেল, যার লাগবে তাই নেবে ভাই, মিথ্যা কথা বলে কবিতা না।
পার পিস? কত পার পিস? কত?
দুটো একসঙ্গে নিলে ষোলোশো টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে এক হাজার টাকা পিস।
আচ্ছা একটা জাইন্ট আছে, একটা হচ্ছে স্টেসার, দুইটার বয়স
টেসার, রেড টেসার, দুটাই হলে রানিং কবিতর, জায়েন্টটা ফিমেল আর টেসারটা মেল, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে। জায়েন্ট হোমারটা পনেরোশো আর টেসারটা পনেরোশো, যার যেটা লাগে নিতে পারবেন, আর একসঙ্গে নিলে পঁচিশশো।
দুইটা পনেরোশো টাকা পিস। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা হাঙ্গেরিয়ান হাউস আছে, নর না নারী?
নর ভাই, এটা
অফারে যাবে দর্শক নটটা আজকে। কত রাখবেন?
অফারে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। দর্শক কথা আছে শেষ ভালো তার সব। শালা ভাই এ তো জ্যাক না, পুরো আগুনের গোলা, নর না নারী?
নর ভাই নর, নিউ অ্যাডাল্ট নর।
সেই নর ভাই, কেস দেখলে মাথা নষ্ট। কত রাখবেন?
দাম এটা কোনো দর্শক নিলে একদম পনেরোশো, কোনো দাম দর চলবে।
একদম পনেরোশো, একদম সুপার।